মহারাজ, এছাড়া যে আর কোনো উপায় ছিল না। আর তাছাড়া রাজকুমার তো আমাদেরই সন্তান। আপনিও তো রাজকুমারকে খুব ভালো করে চেনেন। রাজপুত্র যেটা বলে সেটাই করে।
আর তাই রাজ্যের প্রজাদের ওই বাড়িতে প্রবেশ করা আজ খুব একটা কঠিন কাজ হবে না। হ্যাঁ, এই সুযোগটা আমি কাজে লাগাবো, আর যে করেই হোক রাজকুমারের সাথে কুমারীর বিয়েটা আমি ভঙ্গ করবই।
কিন্তু এই সব কিছু আমার কাছে কেমন যেন স্বপ্নের মতো মনে হচ্ছে। মনে হচ্ছে আমি সত্যি কি এই রাজবাড়ির রাজবধূ হতে চলেছি, নাকি আমি স্বপ্ন দেখছি? হঠাৎ করে আমার এই স্বপ্নটা ভেঙে যাবে। ওদিকে কুমারী কনের সাজে নিজেকে প্রস্তুত করে। তখনই একজন মুখ বাঁধা লোক কুমারীর মুখে কিছু একটা চেপে ধরে আর সাথে সাথে কুমারী সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়।
এই তো আমাদের কাজ হয়ে গেছে।
বেশ খানিকটা সময় পার হয়ে যায়, কিন্তু বিয়ের আসরে কুমারী উপস্থিত হয় না। তাই তো সবাই বড্ড চিন্তায় পড়ে যায়।
এ কি, কতটা সময় ধরে অপেক্ষা করছি, কিন্তু এখন পর্যন্ত ফুলকুমারী এখনও এলো না। মা তো বলেছিল দাসীকে দিয়ে নাকি খবর পাঠিয়েছে ফুলকুমারীকে, কিন্তু এতটা সময় পেরিয়ে যাওয়ার পরও এখনও কেন ফুলকুমারী বিয়ের আসরে এলো না? মাকে কি জিজ্ঞাসা করব যে কেন এখনও ফুলকুমারী আসছে না? এখানে তো অনেক লোকজন আছে, মাকে কি জিজ্ঞাসা করাটা একেবারেই উচিত হবে? আমার মনে হয় আর কিছুক্ষণ এখানে অপেক্ষা করা উচিত, দেখি ফুলকুমারী এখানে আসে কিনা।
কি হলো কি, তোরা এখন এভাবে দাঁড়িয়ে আছিস কেন? এক্ষুনি এখান থেকে কুমারীকে নিয়ে চল, না হলে যখন তখন বিপদ হয়ে যেতে পারে। কেউ যদি এই কক্ষে ঢুকে পড়ে তাহলে তো আমরা ধরা খেয়ে যাব। সেসব না হয় বুঝলাম, কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে আমরা কুমারীকে এই রাজপ্রাসাদ থেকে কি করে নিয়ে বেরাবো। কারণ ইতিমধ্যে রাজপ্রাসাদে অতিথিরা চলে এসেছে, রাজপ্রাসাদের প্রতিটা জায়গায় লোকজন যেন ছড়িয়ে পড়েছে। আর আমরা কুমারীকে নিয়ে যাওয়ার সময় যদি কোনোভাবে তাদের হাতে ধরা খেয়ে যায়। আহ, তোরা এত বোকার মতো কথা বলছিস কেন? আরে আমরা কোন পথ দিয়ে এসেছি তোরা কি ভুলে গেছিস? এই রাজপ্রাসাদের যে গুরুত্বপূর্ণ পথ আছে ওই পথ দিয়েই আমরা এসেছি। আর কোনো অতিথিরা ওই গুপ্ত পথের ওদিকে যাবে না, ওদিকটাতে এখন ফাঁকাই থাকবে। আর তাছাড়া সবাই এখন বিয়ের মণ্ডপে। আর তাই তো বলছি সময় নষ্ট না করে এক্ষুনি কুমারীকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে এই কক্ষ থেকে বের করতে হবে। ঠিক আছে, তাই হবে।
এ কথা বলে লোক দুটি কুমারীকে সেখান থেকে সরানোর জন্য কুমারীর দিকে হাত বাড়ায়, কিন্তু কুমারীর দিকে হাত বাড়ালেই তাদের ধাক্কা লাগে।
আহ, এটা কি হলো? তুই কুমারীকে না তুলে হাত সরিয়ে নিলি কেন?
কি করবো বলুন তো, এই মেয়েটির শরীরের হাতের সাথে কোনো একটা শক্তি আমাকে আঘাত করলো, আর আমি কিছুতে এই মেয়েটির শরীরে হাত দিতে পারলাম না। এসব কি বলছিস কি? দিনে দুপুরে তোর মাথাটা কি গেল নাকি? কুমারী কি কোনো জাদুকর নাকি যে সে জাদু করবে? সে ছোট্ট থেকে কুমারীকে আমি চিনি, ও সাধারণ একটা মেয়ে। তাই বলছি আবার চেষ্টা কর ওকে তোলার।
সুমনের আদেশে সেই লোকটি আবারও কুমারের দিকে হাত বাড়ায়, কিন্তু আবারও তার সাথে একই রকম ঘটনা ঘটে।
না না, আমি আর পারবো না, আমি কোনোভাবেই পারবো না এই মেয়েটিকে এখান থেকে তুলে নিতে। নিজের প্রাণ আমি দিতে পারবো না। ওর শরীরে হাত দেওয়ার সাথে সাথে কোনো একটা অদৃশ্য শক্তি আমাকে আঘাত করছে। আর পরপর দুবার আমি হাত বাড়ালাম, আর পরপর দুবারই এই ঘটনা ঘটলো। আর এবার যদি এই মেয়েটির দিকে আমরা হাত বাড়াই তাহলে তো মনে হচ্ছে এক্ষুনি আমাদের প্রাণ যাবে। না না, এত বড় ঝুঁকি আমি কিছুতেই নিতে পারবো না। আমার মনে হচ্ছে এখানে কোনো না কোনো ঝামেলা আছে, এক্ষুনি আমাকে এখান থেকে চলে যেতে হবে। এই মেয়েটি সাধারণ কোনো মেয়ে নয়, এই মেয়ে নিশ্চয়ই কোনো জাদুকরী মেয়ে। এই আমি চলে যাচ্ছি, তুইও যদি প্রাণে বাঁচতে চাস তাহলে আমার সাথে চল, আয় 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 এক্ষুনি।
এ কথা বলে লোক দুটি সেখান থেকে চলে যায়। ওদিকে দুজন প্রজা মহিলা এসে বিয়ের মণ্ডপে হাজির হয়। কই দেখি দেখি আমাদের কুমারীকে কেমন দেখাচ্ছে বধূ বেশে। হ্যাঁ হ্যাঁ, আমাদের কুমারী তো এমনিতেই সুন্দর, তাকে যদি রাজবধূ বেশে সাজানো হয় তাহলে তো আরো অনেক বেশি সুন্দর লাগবে। কিন্তু এখানে কুমারী কই? কুমারীকে তো দেখতে পাচ্ছি না। রাজকুমার বর বেশে দাঁড়িয়ে আছে, মহারাজ রানীমাও রয়েছে, কিন্তু আমাদের কুমারী কুমারী কই? কুমারীকে কি করে দেখবে? আমার মনে হয় কুমারী সাজগোজ এখনো সম্পূর্ণ হয়নি। রাজবাড়ির রাজবধূ হওয়া সত্যি এতটা সহজ নয়। দেখো হয়তো অনেকগুলো দাসী মিলে এখনো কুমারীকে সাজাতে ব্যস্ত রয়েছে। এখানে অপেক্ষা কর, দেখবি ঠিক আমাদের কুমারীকে দেখতে পাবো। প্রজা মহিলা দুজনের কথা শুনে রানীমাও ভীষণ অবাক হয়ে যায়।
আসলেই তো, কুমারী এখনো কেন বিয়ের মণ্ডপে আসছে না? অনেকটা সময় আগেই তো আমি দাসীদেরকে দিয়ে কুমারীকে খবর পাঠিয়ে দিয়েছি, আর কুমারী বলেছে যে ও সাথে সাথেই নাকি বিয়ের মণ্ডপে এসে হাজির হবে। তাহলে এখনো কেন এলো না ওই মেয়েটি? দাসী, দাসী, তোমাকে বলেছিলাম কুমারীকে এখানে নিয়ে আসতে, কিন্তু কই কুমারীকে তো এখনো নিয়ে এলে না বিয়ের মণ্ডপে।
রানীমা, আমি তো রাজবধূকে খবর দিয়ে এসেছি, আর উনি তো আমাকে বললো এক্ষুনি আসছে। সত্যি বলতে আমিও বুঝতে পারছি না যে কেন রাজবধূ এখনো এখানে এলো না। তবে আপনি চিন্তা করবেন না, আমি আবার গিয়ে দেখছি আর রাজবধূকে সাথে করে নিয়ে আসছি।
এ কথা বলে দাসী সেখান থেকে চলে যায়। ব্যাপারটা কি হলো? সত্যিই তো আমরা কতটা সময় ধরে বিয়ের মণ্ডপে অপেক্ষা করছি, কিন্তু এই কুমারী তো এখনো এলো না। এর মধ্যে কি কারণ থাকতে পারে? ওর তোর পছন্দের রাজকুমারের সাথে বিয়ে হচ্ছে, তাহলে ও কেন এখনো এলো না? ও আবার মনে মনে অন্য কোনো পরিকল্পনা আঁকছে না তো?
তো বুঝতে পারলাম না, ওরা দুজনে আমার সাথে এলো আর আমাকে এভাবে একা ফেলে চলে গেল। যাক, একা ফেলে যাক আর যাই করুক না কেন, আমার কাজ তো আমাকেই করতে হবে। যেহেতু একবার কুমারীকে এখান থেকে অচেতন করতে পেরেছি, তাহলে এখান থেকে ওকে আমাকে একাই নিয়ে যেতে হবে, আমার কাউকে প্রয়োজন নেই।
এ কথা বলে সুমনও কুমারীকে স্পর্শ করতে যায়, আর তখনই সাথে সাথে সেই অদৃশ্য শক্তি সুমনকেও আঘাত করে। সুমন ভয় পেয়ে যায়।
এ কি, সত্যি তো কুমারীর শরীর স্পর্শ করা যাচ্ছে না। শরীর স্পর্শ করতে গেলেই কোনো একটা শক্তি এসে আমাকে আঘাত করছে। তার মানে ওদের সাথেও এমনটা হয়েছে। কিন্তু আমি তো কিছুতেই সেটা মেনে নেব না, আমি আবার চেষ্টা করব।
এ কথা বলে সুমন আবারও কুমারীকে স্পর্শ করতে যায়, আর সে আরো বেশি করে আঘাতপ্রাপ্ত হয়।
আহ, এ কি, এ কি হচ্ছে আমার সাথে? কিছুই তো বুঝতে পারছি না।
তখনই সেখানে ফুলপরি এসে হাজির হয়। তুই কি ভেবেছিস আমি থাকতে তুই আমার বোনের ক্ষতি করবি? সেটা কখনোই কোনোভাবেই সম্ভব নয়। তুই অন্যায় করেছিস, আর তাই শাস্তি তোকে পেতেই হবে।
তার মানে এতক্ষণ জাদুকরি যেটা ঘটছিল সেটা তুমি ঘটাচ্ছিলে?
হ্যাঁ, আমি ঘটাচ্ছিলাম এই সব কিছু, আর এবার তোকে শাস্তি পেতেই হবে। তুই তো নিজের শাস্তির জন্য প্রস্তুত হ। এ কথা বলে ফুলপরি সুমনের উপর জাদু শক্তি প্রয়োগ করে, আর সাথে সাথে সুমন কালো রঙের একটা ফুলে পরিণত হয়। এরপর ফুলপরি আর একটু দেরি না করে কুমারীকে সুস্থ করে তোলে। এ কি, কি হয়েছিল আমার? দিদি, তুমি এখানে? তুমি আবার এসেছো? এই তো কিছুক্ষণ আগে এখানে মুখ বাঁধা কয়েকজন লোক ছিল, তারা তারা তো আমাকে ধরে নিয়ে যেতে চাইছিল। তারা কোথায়? তারা আবার অন্য কারো কোনো ক্ষতি করেনি তো? সেসব কথা পরে হবে কুমারী, এখন চলো, তোমাকে বিয়ের মণ্ডপে যেতে হবে। বিয়ের মণ্ডপে সবাই তোমার জন্য অপেক্ষা করছে। অনেকটা দেরি হয়ে গেছে, আর আমি আজ নিজে তোমাকে বিয়ের মণ্ডপে নিয়ে যাব।
এসব কি বলছো কি দিদি তুমি? তুমি আমাকে সাথে করে বিয়ের মণ্ডপে কি করে যাবে? তুমি তো একজন পরী, তোমাকে দেখে সবাই তো ভয়ও পেয়ে যেতে পারে, তাই না? সেসব নিয়ে তুই চিন্তা করিস না বোন, আমাকে দেখে কেউ ভয় পাবে না। আর তাছাড়া আমি চাই নিজে দাঁড়িয়ে থেকে তোদের বিয়েটা সম্পন্ন করতে, তার জন্য আমি এক্ষুনি আমার রূপ বদল করব। এ কথা বলে পরী তার রূপ বদল করে।
মা, আমি আর অপেক্ষা করতে পারছি না। আমার মনে হচ্ছে আমার কুমারীর নিশ্চয় কোনো বিপদ হয়েছে, আর আমি কাউকে বিশ্বাস করি না। আমি যাব, নিজে যাব কুমারীর কাছে। আমি যেয়ে ওকে বিয়ের মণ্ডপে নিয়ে আসব।
তখনই ফুলপরি কুমারীকে সাথে করে বিয়ের মণ্ডপে এসে হাজির হয়। তোমাদের কাউকে কোথাও যেতে হবে না, এই তো ফুলকুমারীকে আমি সাথে করে নিয়ে এসেছি। আসলে আমার আসতে দেরি হচ্ছিল তো, তাই ফুলকুমারী আমার জন্য অপেক্ষা করছিল।
কিন্তু তুমি তুমি কে? তোমাকে তো এর আগে কখনোই দেখিনি, আর ফুলকুমারীর সাথে তোমার সম্পর্কই বা কি?
এই রাজ্যেই আমি থাকি। ফুলকুমারী আমাকে দিদির মতো মনে করে। ফুলকুমারীর বিয়ের কথা শুনে তো আমি আর দেরি না করে ফুলকুমারীর কাছে চলে এসেছি। এখন এসব কথা বাদ দিয়ে চলুন আমরা রাজকুমার এবং ফুলকুমারীর বিবাহ সম্পন্ন করি। অবশেষে অবশেষে রাজকুমারীর সাথে ওই মেয়েটার বিয়ে হয়ে গেল। কিচ্ছু কিচ্ছু করতে পারলাম না আমি। মহারাজার রানীমা নিজে দাঁড়িয়ে থেকে নিজের ইচ্ছায় রাজকুমারীর সাথে ওই মেয়েটার বিবাহ দিয়ে দিল, আর আমাকে ছুঁড়ে ফেলে দিল। আর এটা আমাকে সহ্য করতে হচ্ছে। কিন্তু কি করে কি করে আমি সহ্য করব? আমি যে আর পারছি না। তখনই মন্ত্রী সেখানে এসে হাজির হয়।
কি হলো কি মা, এই রাতের বেলা তুই এখানে একা একা দাঁড়িয়ে কি করছিস? কক্ষে চল মা।
কি করে কি করে আমি আমার কক্ষে যাই বলতে পারেন বাবা? আজ আমার রাজপুত্র ওই কুমারীকে বিয়ে করে সুখে শান্তিতে আছে, আর আমি আমি কিনা একা একা এভাবে চোখের জল ফেলছি। আমি আমি আর পারছি না, আমি আর পারছি না বাবা। তুমি তো কিছুই করতে পারলে না আমার জন্য। তুমি তো বলেছিলে রানীমা এবং মহারাজের সাথে কথা বলেই বিয়েটা আটকাবে তুমি, কিন্তু সেটা তো হলোই না। উল্টে তুমি আমাকে বুঝিয়ে শুনিয়ে ওই বিয়ের অনুষ্ঠান পর্যন্ত নিয়ে গেলে। কেন বাবা বলো, কেন কেন তুমি আমাকে এত বড় আঘাত দিলে?
মা উর্মি, তুই কি ভেবেছিলি এত সহজে আমি সবটা মেনে নিয়েছি? না না, এত সহজে আমি সবটা মানিনি। তুই একটু অপেক্ষা কর। কেন আমি রাজকুমার আর ওই মেয়েটির বিবাহ মেনে নিয়েছি? তুই কি মনে করেছিস মহারাজা রানীমা সহজে ওই মেয়েকে রাজপ্রাসাদের রাজবধূ হিসেবে মেনে নিয়েছে? না না মা, এর মধ্যে অনেক বড় একটা বিষয় আছে, সেটা আমি তোকে পরে বলবো। এখন শোন, তুই চিন্তা করিস না, রাজকুমারের রাজবধূ যদি কেউ হয় সেটা হবে তুই, এইটুকু জেনে রাখ।
কি বলছো কি বাবা? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছি, আমি সবটা বুঝতে পারছি, শুধুমাত্র কয়েকটা দিন পার হতে দে মা।
ফুলকুমারী, ফুলকুমারী, তোমাকে বধূ বেশে বেশ সুন্দর লাগছে। আমি অনেকটা সময় ধরে ছটফট করছিলাম তোমাকে দেখার জন্য, কিন্তু তখন তোমার কাছে আসতে পারিনি। কিন্তু এখন আমি তোমাকে আমার করে পেয়েছি। ফুলকুমারী, এখন থেকে তুমি আমার স্ত্রী। আমি যা চেয়েছিলাম তাই হয়েছে। আমি তোমাকে যোগ্য মর্যাদা দিতে পেরেছি। আমি তোমাকে আমার জীবন সঙ্গিনী হিসেবে পেয়েছি, আর তাই তো আমার নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে।
আপনি আমার মতো একজন সাধারণ মেয়েকে নিজের জীবনসঙ্গী হিসেবে পেয়ে ধন্য মনে করছেন, এটা যে আমার জন্য পরম সৌভাগ্য রাজকুমার। তবে আমিও ধন্য হয়েছি আপনার মতো একজন ভালো মানুষকে স্বামী হিসেবে পেয়ে। আমার তো মনে হচ্ছিল আপনার সাথে আমার এই বিবাহটা হয়তো বা কোনো স্বপ্ন, আর একটা সময় সেই স্বপ্নটা ভেঙেও যাবে। তাই তো বড্ড ভয় হচ্ছিল আমার রাজকুমার।
না না ফুলকুমারী, এটা তোমার স্বপ্ন ছিল। এবার এবার বুঝতে পারছো তো যা ঘটেছে সব সত্যি ঘটেছে। তুমি আর আমি চিরকাল এভাবে একসাথে দুজন দুজনের পাশে থাকবো।
তখনই হঠাৎ করে তারা চিৎকারের আওয়াজ শুনতে পায়। এ কি, হঠাৎ করে এভাবে চিৎকারের আওয়াজ কোথা থেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। মায়ের কক্ষ থেকেই শব্দটা শুনতে পাচ্ছি মনে হচ্ছে। কুমারী, তুমি এখানে অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি।
এ কথা বলে রাজকুমার তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। আর রাজকুমার তাড়াতাড়ি করে রানীমার কক্ষে গিয়ে দেখে রানীমা তার বিছানায় শুয়ে আছে আর চোখের জল ফেলছে।
তুই এসেছিস বাবা, আমি জানতাম, আমি জানতাম তুই আসবি।
এ কি মা, কি হয়েছে কি? তুমি এভাবে কথা বলছো কেন? আর তাছাড়া তোমার চোখে জল কেন মা? কি হয়েছে মা তোমার, বলো?
কি আর বলবো বাবা, তোর মা হঠাৎ করে সিঁড়ি থেকে পড়ে গিয়েছে। এখন তো সে উঠে দাঁড়াতেই পারছে না, আর তার প্রচন্ড যন্ত্রণা হচ্ছে।
কি বলছো কি বাবা, মা কিভাবে সিঁড়ি থেকে পড়ে গেল? আর তাছাড়া রাজবৈদ্যকে খবর দাও, দিয়ে মায়ের চিকিৎসার ব্যবস্থা করো।
এখন তো অনেকটা রাত, আর তাই আমার মনে হয় শুধু শুধু এত রাতে রাজবৈদ্যকে ডেকে বিরক্ত করার কোনো দরকার নেই। কাল সকালে বরং রাজবৈদ্য এসে আমার চিকিৎসা করবে। তবে বাবা, তুই এখন আমার পাশে থাক, থেকে আমার একটু সেবা করলেই আমি শান্তি পাবো, আর কিচ্ছু দরকার নেই এখন আমার। বল বাবা, তুই আমার পাশে থাকবি তো আজ রাতটা?
না না মা, সেটা নয়। কিন্তু মা।
কি কিন্তু কিন্তু করছিস? তোর মা এভাবে কষ্ট পাচ্ছে, তারপর তুই মায়ের পাশে থাকতে চাইছিস না? এই মাত্র আজকেই বিবাহ করলি, আর এর মধ্যে মাকে পর করে দিলি।
আচ্ছা ঠিক আছে, তুমি এত কথা বলো না, তুমি ঘুমানোর চেষ্টা করো। আমি তোমার পাশে আছি, আর আমি তোমার পা টিপে দিচ্ছি, তুমি ঘুমাও।
রাত অনেকটা গভীর হয়ে যায়। ওদিকে মোড়ল গিন্নি সুমনের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু সুমন ফিরে না আসায় সে বড্ড চিন্তিত হয়ে পড়ে।
না না না, চিন্তায় চিন্তায় আর ভালো লাগছে না। কতটা রাত হয়ে গেল, এখন পর্যন্ত আমার সুমন বাড়িতে ফিরে এলো না। সন্ধে থেকে ওর জন্য পথ চেয়ে আমি বসে আছি। ও বলেছিল তাড়াতাড়ি নাকি বাড়িতে ফিরে আসবে, কিন্তু এখনো যে কেন ফিরে আসছে না সেটাই তো বুঝতে পারছি না। আমার তো আমার তো এখন বড্ড চিন্তা হচ্ছে। ওদিকে মোড়ল মশাইও বাড়িতে নেই, সে গিয়েছে তার কাজে, আর ফিরতে তার দু তিন দিন সময়ও লেগে যাবে। এখন তো তিনি চাইলেও ছেলেটার খোঁজও করতে পারবে না। এখন এখন আমি একা একা কি করি? আমার ছেলেটা বলল ও নাকি ওই কুমারীর বিয়েটা ভাঙার জন্য গিয়েছে। তাহলে কি ওই রাজবাড়িতে কুমার বিয়ে ভাঙতে গিয়ে ধরা পড়ে গিয়েছে? রাজপ্রাসাদে সবাই কি ওকে বন্দি করেছে নাকি? না না না, কিছুই বুঝতে পারছি না। আমাকে কিছু একটা করতে হবে। কাল সকাল সকাল আমি ওই রাজবাড়িতে যাব আর আমার সুমনকে ওখান থেকে ছাড়িয়ে নিয়ে আসবো।
তখনই সেই কালো কাপড়ে মুখোশধারী দুজন লোক সেখানে এসে দাঁড়ায়।
এ কি, তোমরা তোমরা কারা? এভাবে মুখ বেঁধে আমাদের বাড়িতে এসেছো কেন? কি চাই? ও নিশ্চয় এ বাড়িতে ডাকাতি করতে এসেছো, তাই না? যে না শুনেছো যে আমার ছেলে বা আমার স্বামী এই বাড়িতে নেই, অমনি চলে এসো ডাকাতি করতে। চলে যাও, চলে যাও বলছি, না হলে কিন্তু।
আহ গিন্নিমা, আমরা এই বাড়িতে চুরি বা ডাকাতি কোনো কিছুই করতে আসিনি। আমরা জটার বটা। আসলে আমরা এসেছি আপনার ছেলে সুমনের খবর দিতে। আমরা সুমনের সাথে ওই রাজবাড়িতে গিয়েছিলাম কুমারীকে ধরে আনার জন্য, কিন্তু আমরা যা দেখলাম তাতে তো আমরা অনেক ভয় পেয়ে গেছি। এই কুমারী সাধারণ কোনো মেয়ে নয়, ওই কুমারী একজন জাদুকারী। আর আমার মনে হয় ওই কুমারী সুমনকে জাদু করে হত্যা করে ফেলেছে।
কি বলছিস কি? সুমনকে হত্যা করে ফেলেছে মানে? এটা কি করে হতে পারে? না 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 না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না।
ওদিকে কুমারী অনেকটা সময় ধরে রাজকুমারের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু তখনও রাজকুমার তার কক্ষে না আসায় কুমারী ভীষণ মন খারাপ করে আর সে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে থাকে। মনে হচ্ছে আর কিছুক্ষণ পরই ভোর হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত তো আমার কুমার আমার কাছে এলো না। হঠাৎ করে ও যে কোথায় চলে গেল। বলল ও যাবে আর আসবে, আর সারাটা রাত পার হয়ে যাওয়ার পরও ও এখনো কেন আসছে না? আর তাছাড়া আমাকে তো ওর সাথেও যেতে নিষেধ করলো, তাহলে কি রাজপ্রাসাদে কোনো অঘটন ঘটেছে নাকি? না না, কিছুই তো বুঝতে পারছি না। এক কাজ করি, আমি আমি বরং এখানে আর কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি রাজকুমার কখন আসে। এ কথা বলে কুমারী বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে, কিন্তু অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরও রাজকুমার সেখানে আসে না। সকাল হয়ে যায়। সারাটা রাত পার হয়ে গেল, কিন্তু রাজকুমার তো এখনো এলো না। যাই হোক, এখন আমি এক কাজ করি, আমি বরং আমার এই পোশাকটা পরিবর্তন করি, তারপর দেখি রাজপ্রাসাদে কি ঘটেছে, রাজকুমার কেন এখনো এলো না। এ কথা বলতেই হঠাৎ করে চারদিকটা আবারও যেন কালো অন্ধকারে ছেয়ে যায়। আর এই অন্ধকারটা এতটাই কালো অন্ধকার ছিল যে কুমারী ভীষণ ভয় পেয়ে যায়। এ কি, এ কি হলো, এটা কি হলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। সকাল হয়ে গেল তো, তারপর আবার হঠাৎ করে এইভাবে চারদিকটা ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল কেন? আর এমন অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে যে আমি আমি নিজেকেই নিজে দেখতে পাচ্ছি না, চারপাশের কিছু চোখে দেখতে পাচ্ছি না। এর কারণ কি? এভাবে চারপাশটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাওয়াটা তো স্বাভাবিক কোনো কিছু মনে হচ্ছে না। ভয় করছে, বড্ড ভয় করছে আমার। কেউ কি আছো? কেউ কি শুনতে পাচ্ছ আমার কথা? দয়া করে দয়া করে আমাকে সাহায্য করো, আর আর এখানে বাতি জ্বালানোর ব্যবস্থা করো। আমার যে বড্ড ভয় করছে, আমি যে আমি যে অন্ধকারে আর থাকতে পারছি না। কেউ কি শুনছো? কেউ কি শুনছো আমার কথা? বন্ধুরা, হঠাৎ করে চারদিকটা এভাবে অন্ধকারাচ্ছন্ন হয়ে যাওয়ার কারণ কি সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।